সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন নার্সিং স্টুডেন্টরা এই মুহূর্তে শহীদ মিনারে অবস্থান করছেন। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে তারা এখানে আমরা দেখতে পাচ্ছি মশাল মিছিল নিয়ে বের হয়েছেন। কেন বের হয়েছেন, কি বিষয়, আমরা বিস্তারিত জানার চেষ্টা করব ওনাদের সাথে কথা বলে। তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু এই মুহূর্তে এই জায়গাটা মুখরিত করে রেখেছেন। তারা মিছিল নিয়ে এই মুহূর্তে অবস্থান করছেন সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে। আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন, কমেন্ট করে জানাবেন। সেই সাথে কমেন্ট করে জানাবেন তাদের এই যে দাবি দাওয়া, এই বিষয়ের সাথে আপনাদের একমত কিনা, আপনাদের গঠনমূলক মন্তব্য আমরা জানতে চাই এই ভিডিওর মাধ্যমে।
আমরা হচ্ছে গত 21 তারিখে আমরা Diploma in Nursing Science and Midwifery and Diploma in Midwifery কোর্সকে ডিগ্রির সমমান দাবিতে আমরা একটা হচ্ছে মানববন্ধন করেছিলাম। আমরা এটা শান্তিপূর্ণভাবে এবং শৃঙ্খলার সহিত যতটুকু সম্ভব আমরা শৃঙ্খলার সহিত এই মানববন্ধনটা করেছি, যাতে জনগণের ক্ষতি না হয়। এবং হচ্ছে আমরা 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম, কিন্তু হচ্ছে আমরা আশানুরূপ কোনো ফলাফল পাইনি। সেই জন্য হচ্ছে আজকে ক্লাস এবং clinical practice of করে আমরা আজকে মানববন্ধন করছিলাম। আমরা কোনো বিশৃঙ্খলা চাই না, আমরা জনগণের সেবা করতে চাই। আমাদের জায়গা হচ্ছে হসপিটাল, রাজপথ না। কিন্তু আমরা বাধ্য হয়ে রাজপথে নামছি, আমরা স্লোগান তুলেছি মুখে, কিন্তু আমরা জনগণের কোনো ক্ষতি করতে চাইনি। আজকে আমরা হচ্ছে বিএনএমসি ব্লকেড কর্মসূচি পালন করেছিলাম। ওখানে হচ্ছে আমার ভাইদের উপর, আমার বোনদের উপর পুলিশ লাঠিচার্জ করেছে। আমরা আজকে হচ্ছে এর প্রতিবাদে মশাল মিছিল নিয়ে বের হয়েছি। বিএনএমসি কে অবশ্যই অবশ্যই এর জবাবদিহিতা করতে হবে। কেন হচ্ছে নার্সদের উপর আঘাত করা হলো? কেন প্রশাসনের কেউ কি হসপিটাল যাবে না? আমরা কি অযৌক্তিক দাবি নিয়ে এখানে নামছি? আমাদের যথেষ্ট যৌক্তিক দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছি। এখন হচ্ছে আমাদের শুধু একটাই কথা, একটাই হচ্ছে আমাদের জোরালো কণ্ঠস্বর, বিএনএমসি কে অবশ্যই অবশ্যই এর জবাব দিতে হবে এবং প্রশাসন এর সুষ্ঠু বিচার করুক, কেন নার্সদের উপর হামলা করা হলো?
আমাদের হচ্ছে 21 তারিখ আমরা যে আমাদের একটা দাবি আছে, ডিপ্লোমাকে degree, Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে ডিগ্রি সমমান করার দাবিতে আমরা রাস্তায় সবাই একত্রিত হই, সিলেটের সব নার্সিং কলেজ। তো আমাদের দাবি ইয়েতে আমরা জেলা প্রশাসকের কার্যালয়ে আমরা স্মারকলিপি হিসেবে পেশ করি। তো এই জায়গা থেকে আমরা ঢাকায় পেশ করা হয়। তো আমাদের কোনো 48 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়, তো আমরা কোনো রিপ্লাই পাই নাই। এখন আমাদের আজকে বিএনএমসি ব্লক করা হয়েছে। ব্লক করার পরে আমরা দাবি নিয়ে যাওয়া হয়েছে বিএনএমসিতে, ব্লক করা হয়েছে। তখন আমাদের উপরে পুলিশ অতর্কিত হামলা চালায়। হামলার পর মানে আমাদের নার্সিং এর যে নার্স, ছেলেমেয়েরা বা নার্সরা অনেকে আহত হয়েছে। তো এটা আমরা মানে কিভাবে এটা সম্ভব? আমরা যুক্তিসঙ্গত দাবি আদায়ের জন্য আমরা এই রাস্তায় নেমেছি, তো আমাদের দাবি মানা হয় নাই, আবার আমাদের উপর অতর্কিত হামলা চালানো হয়েছে। তো এটা আমরা বিচার চাই, এটাই।
আমরা 21 তারিখ থাকি Diploma in Nursing Science and Midwifery and Diploma in Midwifery degree সমমান করার লাগি শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম। তো 21 তারিখ 48 ঘন্টার আলটিমেটাম দেওয়ার পরেও মানে এটা রেজাল্ট ভালোভাবে আইছে না। তো আমরা আজকেও আইজ আবার শান্তিপূর্ণ আন্দোলন করছি। তো ঢাকার কয়েকটা কলেজ মিলিয়া বিএনএমসি ব্লক করা হয়েছে। তো করার পরে বিএনএমসি পুলিশে আক্রমণ করছে, করার পরে লাঠি চার্জ করছে। তো আমরার একটাও দাবি যে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি, আমরা আমরার দাবি, যৌক্তিক দাবি আদায় করার লাগি মাঠো নামছি। তো আমরার এখানে লাঠি চার্জ করা হইতো, লাঠি চার্জ করা হইছে, আমরারে মারধর করা হইছে, আমরার ভাই বোন আহত হইছে, ঢাকার অনেক হাসপাতাল তারা আছে। তো এটা কিতার লাগি মানে কেনে কেনে হইছে? আমরার দাবি তো যৌক্তিক, আমরা যৌক্তিক দাবি আদায়ের লাগি মাঠো নামছি। তো আমরার যৌক্তিক দাবি কেনে মানর না, না মানার লাগি কেনে আমরারে আর পুলিশরে দিয়া লাঠি চার্জ করার, গায়ে হাত দেওয়ার, মেয়েরার গায়ে হাত দেওয়ার কিতার লাগি, এটা তো মানিয়া নেওয়া যায় না। এর লাগি আমরা সিলেট থেকে আমরা মশাল মিছিল নামছি।